দুপুরে মাঠের সেমিফাইনাল খেলার কিছু স্থির চিত্র। খেলা দেখতে গেলাম। খেলা দেখতে গিয়ে আমরা কী কী উপভোগ করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আমরা গ্রামের ভাই বেড়াদার সবাই মিলে রওনা হলাম আজকে দুপুরে মাঠে ফুটবল খেলা। সেই খেলা উপভোগ করার জন্য আমরা সবাই রওনা হলাম মোটর সাইকেল যোগে। তো আমরা যেতে যেতে আমাদের গ্রামের এবং আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। সেখানে দেখলাম পরের দিন আবার ছিল আমাদের এখানে নৌকা বাস। সে নৌকা বাসে যাওয়ার জন্য কিছু পোলাপান ট্রলার নিয়ে রেডি হচ্ছিল। যাক, আমরা যেতে যেতে উলাইল বাজারে আসলাম। উলাইল বাজারে এসে সাদেক এবং সৌরভ তাদের মোটরসাইকেলে তেল ঢোকালো। তো আমরা ইতিমধ্যে উলাইল বাজারে একটু স্টে করলাম। স্টে করার পর ওইখানে চারপাশের প্রকৃতি দেখলাম এবং আক্তার ভাই অপেক্ষা করতেছিলাম, আক্তার ভাই চলে আসলো। আক্তার ভাই চলে আসার পর তারপরে আমরা বললাম চলো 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 রওনা দেই। সবাই মিলে রওনা দিলাম। দেখলাম সাইফুল ভাইদের, তালুকনগরের সাইফুল ভাইদের যে নৌকা, বাসের নৌকাটা ওইখানে বাঁধা ছিল। তারপর ওইখান দিয়ে যে কাঠের সাঁকো সেটা পার হলাম এবং বর্ষাকালের প্রকৃতির বিভিন্ন ধরনের রূপ উপভোগ করতে করতে গেলাম। বর্ষাকালীন এবং সবুজ ঘাসে চারদিক সবুজে লোকারিত। এর মধ্যে আবার দেখলাম একটা সুন্দর গোলঘর রেস্ট হওয়ার জন্য। যাই হোক, আমরা এসে পৌঁছালাম একটা বাড়িতে মোটরসাইকেল রাখার জন্য রাখলাম। বাড়ির আলাদের ধন্যবাদ, তারা এমনভাবে আমাদের মোটরসাইকেল রাখার জন্য সুযোগ করে দিছে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে এসে খেলার জায়গায় এসে পৌঁছালাম। এখানে দেখলাম যে খেলাকে কেন্দ্র করে আসলে বিশাল বড় একটা মেলার মতো বসেছে। সেখানে অনেক ধরনের খাবার দাবার, বিভিন্ন ধরনের মানে আয়োজন এই খেলাকে কেন্দ্র করে। এর মধ্যে চোখে পড়লো যে আমাদের যে শৈশবের কথা মনে পড়ে গেল, কত উঁচুতে গাছের মগডাল পর্যন্ত উঠে গেছে খেলা দেখার জন্য, মানে খেলাটা উপভোগ করতে, মানে এত দর্শক, মানে গ্রামে মানুষ যে এখনো নিজের ভিতরে ফুটবল ধারণ করে, ওইখানে না গেলে আসলে বিশ্বাস করতাম। আমার সচরাচর এভাবে ফুটবল খেলতে দেখতে যাওয়া হয় না। তাই হোক, খেলা দেখা শুরুর আগে আমরা কিছু খাবার দাবার খেয়ে নিলাম। ওইখানে আচার খেলাম, পেঁয়াজু খেলাম, তারপরে ঝালমুড়ি খাওয়া দাওয়া করলাম। কারণ খেলা শুরু হলে তখন সবাই মনোযোগ সহকারে খেলায় দেখবো, খাওয়ার আর সময় পাবো না। ইতিমধ্যে চোখে পড়লো বিভিন্ন ধরনের ড্রোন উড়াচ্ছে। যাই হোক, প্রধান অতিথিরা মাঠে বক্তব্য দেওয়ার পর খেলা উদ্বোধন করে দিল।
আমি আমার চাচাতো ভাই আনিসুলকে বললাম যে এইখানে খেলা দেখা যাবে না, চলো ওই পাশে বাঁশ দিয়ে নাকি গ্যালারি সিস্টেম করছে, ওই গ্যালারিতে বসে আমরা খেলা দেখব। তো ওইখানে গিয়েও দেখলাম একই অবস্থা, লোকে লোকারণ্য, ওইখানেও জায়গা নেই। ওইখান থেকে আমরা আবার আগার জায়গায় চলে আসলাম। কোনো মতে ভিতরে ঢুকলাম, ঢুকে একটু বসার মতো জায়গা পেলাম। তো ওইখানে বসে মোটামুটি খেলাটা ভালোভাবে দেখা যাচ্ছিল এবং মোবাইলে ধারণা করা যাইতেছিল। তো খেলা চলতেছিল, অনেক হাড্ডাহাড্ডি লড়াই, সিরাজগঞ্জ আর মানিকগঞ্জ দুটি দলই অনেক হাড্ডাহাড্ডি লড়াই করতেছিল। আসলে কেউ কাউকে ছাড় দেওয়ার মতো নাই, সবাই মনে হচ্ছিল জেতার জন্যই খেলতেছিল।
মানে এমন জায়গায় বসছি, আমার সাথে ছোট ভাইটা, ওকে আমি দেখিও নাই কোনোদিন, চিনিও না, তো আমার সাথে এমনভাবে মিশে গেছে খেলা দেখতে দেখতে। তো ডাক্তারও আছে, একটু ফাউল হলেই কেউ প্লেয়ার পড়ে গেলে ডাক্তার সাথে সাথে চলে যায়। এমন জায়গায় বসে খেলা উপভোগ করতেছিলাম, মানে একটু এদিক সেদিক লড়ার কোনো উপায় ছিল না।
জেলখানার ভিতরেও যদি রাখা হয় তারপরেও মনে হয় একটু স্পেস দেওয়া হয়, ওইখানে ওই স্পেসটুকু ছিল না। আবারও ফাউল, আবারও ডাক্তার ঢুকলো। তো ইতিমধ্যে একটা গোল সিরাজগঞ্জ দিয়ে ফেললো মানিকগঞ্জকে। এরপর হাঁপুনি আর অর্ধেক টাইম খেলা শেষ। খেলার মাঝখানে আমরা আবার খাবার দাবার, বাদাম, অন্যান্য আনুষঙ্গিক জিনিস খেলাম। খেলার পর আবার খেলা শুরু হলো। খেলা শুরু হওয়ার পর আমরা একটু খেলা টাইম বাকি থাকতেই বের হয়ে আসলাম। বের হওয়ার পরে একটু পরেই ফাইনাল বাঁশি দিয়ে দিল রেফারি। দেওয়ার পর সবাই সিরাজগঞ্জ 1-0 গোলে জিতে গেল এবং মাঠের মনে আনন্দ শুরু হলো। মানে এত দর্শকের ভিড়, মনে হচ্ছিল যে মানুষ ফুটবলকে এখনও খুব ভালোবাসে এবং পছন্দ করে। যাই হোক, আমরা খেলাধুলা দেখে ব্যাক করলাম। ব্যাক করার সময় দেখি আরও অন্য কাহিনী। মনে হইতেছিল যে আমরা যে রাস্তা দিয়ে বা খেলা দেখতে গেছি সব দর্শক ওই রাস্তা দিয়েই গেছে। মানে এত মানুষের ভিড় ছিল। আমরা
খেলাধুলা শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছিল। তো আমরা খেলাধুলা উপভোগ করলাম, মজা করলাম। আসসালামু আলাইকুম।